নতুন এই বোমের আনবক্সিং এ সবাই সাথে থাকবেন এবং সাবধানে থাকবেন যাতে বোমের আগুনে আপনারা ঝলসে না যান ইনশাআল্লাহ। এটা এত জোস একটা প্রাইস, এটার মধ্যে যে এত কিছু দিছে এটা আনবিলিভেবল। জোস লেভেলের স্লো মোশন আপনি এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন। 11,999, 11,999 টাকা এত সুন্দর ডিজাইন, 4,000 টাকা ডিসকাউন্ট, 4,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র ফিটপ্রো ব্র্যান্ডের এক্সক্লুসিভ স্মার্ট ওয়াচটা সম্পূর্ণ ফ্রি।
11,999 টাকায়, বলেন কি?
একটা এয়ারপডস, একটা নিকব্যান্ড পাবেন। হ্যালো ভিউয়ার্স, চলে আসছে আমি মানিক মাহমুদ ভিভোর নতুন একটা ফোনের আনবক্সিং ভিডিওতে। আর আজকে আমি দেখাবো ভিভোর Y03 এই নিউ অ্যারিভেল ডিভাইসটার Unboxing করে দেখাবো আপনাদেরকে।
Y03।
আর এটা কিন্তু লঞ্চ করেছে ঠিক ঈদের পরে, মার্কেটটা ওপেন করার সাথে সাথেই লঞ্চ করে ফেলেছে।
আচ্ছা,
এটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু একটা বোম মার্কেটে, মানে ঈদের পরে একটা বোম নিক্ষেপ করলো ভিভো।
মানে ঈদের পরও ঈদ। আচ্ছা
এত জোস একটা ফোন ভাই, আপনি বিলিভ করতে পারবেন না যে এই প্রাইসের মধ্যে ভিভো কিভাবে দিচ্ছে।
আচ্ছা, শুধু ফোনই থাকবে, গিফট টিফট থাকবে না?
অস্থির। হ্যাঁ, গিফট থাকবে, ডিসকাউন্টও থাকবে ভাই, কোনো প্যারা নাই। আপনার ভিউয়ার্সদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আর স্পেশাল গিফট থাকবে ইনশাআল্লাহ। তো কথা বাড়াচ্ছি না, আমরা চলে যাব আজকের এই নতুন ডিভাইসটার আনবক্সিং এ। আর আনবক্সিং এ যাওয়ার আগে আমি আমাদের শপের অ্যাড্রেসটা জানিয়ে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে ACCESSORIES WORLD, আর এটা হচ্ছে Dhaka কারণ বাজার, পান্থপথ, বসুন্ধরা সিটির Basement 2, Shop নাম্বার 2। কারণ বসুন্ধরা মার্কেটের সকল মোবাইল শপ চলে আসছে এখন আন্ডারগ্রাউন্ড, মাটির নিচে যেই বেসমেন্ট ছিল এই বেসমেন্ট 2 তে চলে আসছে। আর আমাদের শপটা হচ্ছে Basement 2, Shop নাম্বার 2। তো কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি সরাসরি নতুন এই বোমের আনবক্সিং এ। সবাই সাথে থাকবেন এবং সাবধানে থাকবেন যাতে বোমের আগুনে আপনারা ঝলসে না যান ইনশাআল্লাহ। তো আমরা প্যাকেটটা কেটে ফেলেছি। Vivo Y03 প্রথমে পেয়ে যাচ্ছি আমরা প্যাকেটের মধ্যে সেই কাঙ্ক্ষিত ডিভাইসটা। তো ডিভাইসটা আমরা একটু পাশে রেখে দেই, দেখি বক্সের মধ্যে কি কি থাকছে। ভাই এটা এত জোস একটা প্রাইস, এটার মধ্যে যে এত কিছু দিছে এটা আনবিলিভেবল। এই দেখেন, একটা সিলিকন কভার দেওয়া হয়েছে ফোনের মধ্যে, যেটা আপনার ফোনটাকে প্রোটেক্ট করার জন্য হেল্প করবে।
দুইটাই কালার,
একটা ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন, আপনার ফোনটা 1 বছরের ওয়ারেন্টি আছে, এজন্য অফিসিয়াল একটা ওয়ারেন্টি কার্ডও এটার মধ্যে থাকতেছে। সবচেয়ে মজার বিষয়, এই বাজেটের মধ্যে কোনো ব্র্যান্ড ফাস্ট চার্জার দেয় না, বাট ভিভো কিন্তু আপনাকে 15 ওয়াটের একটা ফাস্ট চার্জার প্রোভাইড করতেছে মাত্র 11,999 টাকার একটা ফোনের সাথে। এবং এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটা টাইপ সি কেবল। এই বাজেটে কিন্তু বেশিরভাগই আপনি পাবেন টাইপ বি ইউএসবি, যেটা হ্যাঁ 15 ওয়াটের সাথে আপনি একটা টাইপ সি চার্জারও এটার সাথে পেয়ে যাচ্ছেন কেবল।
মানে 15 ওয়াটের মধ্যে টাইপ সি। বাপরে বাপ, অবাক হলাম। তারপর
তো যাই হোক, আমরা এখন ফোনের ফার্স্ট লুকটা দেখব। এত কম বাজেটের মধ্যে এত সুন্দর একটা ফ্ল্যাগশিপ লুক আমি এর আগে কোনো ফোনের মধ্যে দেখি নাই ভাই।
ওয়াও,
আপনার হাতে যেই ফোনটা আছে এটা হচ্ছে, কালারটার নাম কি জানেন? Game green, game green. এবং আরেকটা কালার আছে, এই দেখেন ভাই, এই কালারটার নাম হচ্ছে স্পেস ব্ল্যাক। মাত্র 11,999 টাকার একটা ডিভাইস, এত সুন্দর ডিজাইন, 11,999, 11,999 টাকা, এত সুন্দর ডিজাইন।
কত? 11,999 টাকায়, বলেন কি?
এবং ডুয়েল রিং ক্যামেরা ডিজাইন, এটা একটা হচ্ছে 13 মেগাপিক্সেলের ক্যামেরা, একটা হচ্ছে 0.8 মেগাপিক্সেলের একটা ক্যামেরা।
ওয়াও, কি লুক রে ভাই।
এটাতে আপনি পেয়ে যাবেন, হ্যাঁ, অসাধারণ প্রোটেক্ট ক্যামেরা কিন্তু এটার মধ্যে পাচ্ছেন 11,999।
ভাই, 11,999 টাকা এরকম একটা ফোন, মানে
হ্যাঁ, এবং আরেকটা মজার ইনফরমেশন আমি দেই, এটার সাথে দেওয়া আছে গেমিং প্রসেসর হেলিও G85।
আচ্ছা
11,999 টাকায় আপনি এর আগে কোনো ডিভাইসে পাইছেন ভাই হেলিও G85 এর প্রসেসর, গেমিং প্রসেসর? এবং আরেকটা মজার বিষয় কি জানেন, এটাতে আপনার 90 হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট পাবেন, 90 হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট এবং আপনার I protection screen পাবেন এটাতে। এবং এটাতে আপনি পাবেন IP54 এর ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট। এই দেখেন IP54 এর ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট দেওয়া আছে, 90 হার্টজের I protection screen দেওয়া আছে, 5000 mAh battery দেওয়া আছে, 8 জিবি র্যাম পাবেন এটাতে, টোটাল 8 জিবি র্যাম পাবেন, 4 জিবি সাথে আরো 4 GB extended, total 8 GB RAM, 64 GB ROM এবং এটাতে 1000 জিবি পর্যন্ত মেমোরি আপনি এক্সটেন্ডেড করতে পারবেন। এবং এটার মধ্যে আরেকটা মজার জিনিস আছে সাব্বির ভাই, এটা হচ্ছে আমি আপনাকে দেখাবো, স্লো মোশন পাওয়া যাচ্ছে। 20-25 হাজার টাকা বাজেটের কোনো ফোনের মধ্যে আপনি স্লো মোশন পাবেন না, বাট 11,999 টাকার একটা ফোনের মধ্যে আপনাকে কিন্তু এটাতে স্লো মোশন ভিডিও করার সুযোগ রয়েছে। এটাতে দেখছেন মাত্র 11,999 টাকার একটা ডিভাইসে আপনি স্লো মোশন করার সুযোগ পাচ্ছেন। আমি একটা স্লো মোশনের ভিডিও ক্যাপচার করছি, আপনাকে একটু দেখাচ্ছি ভিডিওটা ওপেন করে। এই দেখেন কি জোস লেভেলের স্লো মোশন আপনি এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং আরেকটা মজার বিষয়, এই ফোনটাতে আপনি অ্যান্ড্রয়েডের 14 পাচ্ছেন।
আচ্ছা,
এত কম বাজেটের মধ্যে কিন্তু এখনো কোনো ডিভাইসের মধ্যে অ্যান্ড্রয়েডের 14 আসে নাই, একমাত্র ভিভোর এই Y03 এই ডিভাইসটার মধ্যে আপনি অ্যান্ড্রয়েডের 14 ভার্সন পেয়ে যাচ্ছেন। স্পিকারের কথা যদি বলি, এটাতে আপনি 200-150% পর্যন্ত ভলিউম আপ করতে পারবেন। বেসিক্যালি সব ফোনগুলোতে আপনি পাবেন সর্বোচ্চ 100% ভলিউম। এটাতেই দেখেন আপনি 150% পর্যন্ত ভলিউম আপ করা যায়। এই দেখেন 100, 150%, 150% আপনি ভলিউম আপ করতে পারবেন।
ওরে বাপ,
উপরে স্পিকার আছে, অনেক লাউডলি আপনি এটাতে মিউজিক শুনতে পারবেন।
আরে পুরো একটা আগুন, কম বাজেটে সেরা এক কথায়।
হ্যাঁ, কম বাজেটের মধ্যে সেরা একটা ফোন, 90 হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট, হেলিও G85 এর প্রসেসর, 5000 mAh battery এবং আপনাকে দেওয়া আছে 15 ওয়াটের চার্জার, IP54 এর একটা ওয়াটার রেসিস্ট্যান্ট এবং ডাস্ট রেসিস্ট্যান্ট পাচ্ছেন মাত্র 11,999 টাকায়।
প্রাইসটাও মোটামুটি ঠিক আছে। এখন ডিসকাউন্ট কত সেটা বলেন,
এবং ডিজাইনটাও জোস। এটা বন্ধুরা, হ্যাঁ, এটার সাথে যে গিফটগুলো আছে এটা একটু আগে বলি ভাই।
ডিসকাউন্ট দিলে আরেকটু ভালো হবে।
মাত্র 11,999 টাকা দিয়ে যারা পারচেস করবেন তারা এটার সাথে পেয়ে যাবেন একটা ফিট প্রো ব্র্যান্ডের এক্সক্লুসিভ স্মার্ট ওয়াচটা সম্পূর্ণ ফ্রি।
শুধু এই সব থেকে নিলে কিন্তু আপনারা পাবেন, আদার্স কোনো শপে কিন্তু এটা দিবে না।
হ্যাঁ, এটা পাবেন, কোথাও দেওয়া হবে না। এই স্মার্ট ওয়াচটা পাবেন, পাশাপাশি পাবেন হচ্ছে একটা গ্লাস প্রোটেক্টর, পাশাপাশি পাবেন একটা ভিভো ব্র্যান্ডের একটা হেডফোন যেটার আপনার 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এবং পাশাপাশি পেয়ে যাবেন একটা ওটিজি কেবল।
ওকে,
অর্থাৎ স্মার্ট ওয়াচ নিলে আপনি আরো তিনটা গিফট পাবেন, টোটাল 4টা গিফট পাবেন স্মার্ট ওয়াচের পাশাপাশি। আর যদি স্মার্ট ওয়াচটা না নেন সেক্ষেত্রে আপনি পাবেন 5টা গিফট। সেক্ষেত্রে পাবেন একটা এয়ারপডস, পাবেন হচ্ছে একটা নিকব্যান্ড, একটা এয়ারপডস একটা নিকব্যান্ড পাবেন। আর নিকব্যান্ড হচ্ছে আপনি লেনোভো ব্র্যান্ডেরটাও নিতে পারবেন, চাইলে উইশি ব্র্যান্ডেরটাও নিতে পারবেন।
আচ্ছা
আর নিকব্যান্ডেই যদি আপনি না নেন তাহলে একটা গেমিং হেডফোন আছে P47 এর, এই গেমিং হেডফোনটা আপনি নিতে পারবেন। এই গিফটগুলোর মধ্যে যে কোনো দুইটা পাবেন, আর এখান থেকে আরো 3টা গিফট পাবেন, একটা ওটিজি কেবল, একটা গ্লাস প্রোটেক্টর আর একটা ভিভোর হেডফোন পাবেন 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে। অর্থাৎ স্মার্ট ওয়াচ নিলে 4টা গিফট, স্মার্ট ওয়াচ না নিলে পাবেন 5টা গিফট মাত্র 11,999 টাকার সাথে। আর কেউ যদি এই গিফট নিতেই না চান তাদের জন্য এটার সাথে থাকবে বরাবর 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 11,499 টাকা।
আচ্ছা, 499 টাকা।
হ্যাঁ, যদি গিফট না নেন 11,499 টাকা হলে আদার্স কোনো শোরুমে পাবেন না ইনশাল্লাহ, শুধুমাত্র আমাদের এই ACCESSORIES WORLD সাব্বির ভাইয়ের ভিউয়ার্স যারা তারাই পাবেন এটা।
এই ডিসকাউন্ট কিন্তু আদার্স কোনো অফিসিয়াল শোরুমে দিবে না, ঠিক আছে? ওকে,
11,499 টাকা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস। এবং
এখন এই গিফট সহ আর ডিসকাউন্ট কেউ কুরিয়ারে নিতে পারছে, তাই না?
ডিসকাউন্টের পাশাপাশি এটার সাথে আমি আরো কিছু গিফট দিয়ে দিব।
যেহেতু অনেক গরম বাইরে, অনেকেই তো মানে আসতে চায় না।
11,499 টাকার সাথে এটার সাথে আরো তিনটা গিফট দিয়ে দিব। একটা হেডফোন দিয়ে দিব, একটা গ্লাস প্রোটেক্টর দিয়ে দিব, আর একটা ওটিজি কেবল দিয়ে দিব। আর 26 জিবি ইন্টারনেট বান্ডেল আপনি ফ্রি পাবেন। চাইলে আমাদের এখান থেকে একটা গ্রামীণ সিম বা বাংলালিংক সিম আপনি ফ্রি নিতে পারবেন সম্পূর্ণ। এই অফার সহকারে যারা ঢাকার বাইরে থেকে আমাদের ডিভাইসটা নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে, এই মোবাইল নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন। মাত্র 510 টাকা আপনি আমাদের বিকাশে পেমেন্ট করবেন। দেন আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা মেসেজ করবেন। 24 ঘন্টার মধ্যে এই গিফট বা এই ডিসকাউন্ট সহকারে আপনি আমাদের এখান থেকে ভিভোর এই Y03 ডিভাইসটা পারচেস করে নিতে পারবেন। এছাড়াও আমাদের এখানে কিন্তু এক্সচেঞ্জের সুবিধা রয়েছে। আপনার হাতে যদি কোনো পুরনো ফোন থাকে, ওই পুরনো ফোনের বক্স চার্জার নিয়ে আমাদের শপে আসবেন, আপনি এক্সচেঞ্জের মাধ্যমে আমাদের এখান থেকে ডিভাইসগুলো পারচেস করে নিতে পারবেন বন্ধুরা। তো Y03 এর পাশাপাশিও ভিভোর যে আরো নতুন ডিভাইসগুলো লঞ্চ করছে, এটার একটু সংক্ষিপ্ত কনফিগারেশনটা আমি আপনাদের বলে দেবো এবং ডিসকাউন্ট প্রাইসটা বলে দিব। ভিভোর Y17s, এটাও কিন্তু পছন্দের শীর্ষের একটা ডিভাইস আমাদের ভিউয়ার্সদের। এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, যেটার প্রাইস হচ্ছে মাত্র 15,999 টাকা। কেউ যদি Y17sটা 15,999 টাকা দিয়ে নিতে না চান, তাদের জন্য এটার সাথে থাকবে 800 টাকা ডিসকাউন্ট।
800 টাকা।
800 টাকা ডিসকাউন্ট করে মাত্র 15,200 টাকা রাখবো 6 128। আর যারা 4 128 নেবেন, সেটা হচ্ছে 14,499 টাকা, ওটার সাথে থাকবে 700 টাকা ডিসকাউন্ট। অর্থাৎ মাত্র 13,800 টাকা হলে আপনি 4 128-এর নিতে পারবেন Y17s আমাদের এখান থেকে। এবং এরপরে যেই ডিভাইসটা দেখাবো, এটা হচ্ছে ভিভোর Y27s। Y27s এই ডিভাইসটাও কিন্তু অনেক জোস। 8 128, 44 ওয়াটের চার্জার, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, 50 মেগাপিক্সেল ক্যামেরা, 22,990 অফিসিয়াল প্রাইস। এটার সাথে বরাবর 1400 টাকা ডিসকাউন্ট থাকবে। 22,990 থেকে 1400 টাকা ডিসকাউন্ট করে মাত্র 21,600 টাকা রাখবো। Y27s 21,600 টাকা হলে আপনি আমাদের ACCESSORIES WORLD থেকে নিতে পারবেন। এরপরে দেখাবো হচ্ছে ভিভোর V29e 5G। V29e 5Gটা হচ্ছে 8 256, স্ন্যাপড্রাগনের প্রসেসর এবং এই রেঞ্জের মধ্যে একমাত্র 5G phone. এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 36,999 টাকা। 36,999 টাকা থেকে এটা থেকে আমরা ডিসকাউন্ট করে দিব 2400 টাকা। V29e 2400 টাকা ডিসকাউন্টের মাধ্যমে মাত্র 34,600 টাকা হলে আপনি আমাদের এখান থেকে নিতে পারবেন। 34,600 টাকার সাথেও আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা ডিভাইসের সাথে একটা করে গ্লাস প্রোটেক্টর, একটা করে হেডফোন আর একটা করে ওটিজি কেবল থাকবে একদম সম্পূর্ণ ফ্রি। তো এরপরে লাস্ট যেই ডিভাইসটা দেখাবো, এটা হচ্ছে বাংলাদেশ মার্কেটের ফ্ল্যাগশিপ কিলার Vivo V30 5G, যেটা হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7 Gen 3 processor দেওয়া আছে, 3D curve display পাচ্ছেন, 5000 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, 80 ওয়াটের চার্জার পাচ্ছেন, 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা পাচ্ছেন। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র 59,999 টাকা। কেউ যদি V30 5G আমাদের এখান থেকে ডিসকাউন্ট প্রাইসে নিতে চান, তাদের জন্য এটার সাথে থাকবে 4000 টাকা ডিসকাউন্ট। 4000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 56,000 টাকা হলে আপনি ভিভো V30 5Gটা অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ডিভাইস আমাদের এখান থেকে নিতে পারবেন ভিউয়ার্স। তো প্রত্যেকটা ডিভাইস আমি ডিসকাউন্ট প্রাইস বললাম, গিফট হিসেবে যদি আপনারা নেন, যেমন 27S থেকে শুরু করে V30 পর্যন্ত প্রত্যেকটা ডিভাইসের সাথে স্যামসাং এর একটা গুরু মিউজিক 2 বাটন ফোন পাবেন সম্পূর্ণ ফ্রি যদি আপনি ফুল প্রাইসে নেন। বাটন ফোনের পাশাপাশি এখানে যতগুলো গিফট রাখা আছে প্রত্যেকটা গিফট আপনি একটা একটা করে পেয়ে যাবেন V30 এবং V29e এর সাথে। আর 27S এর সাথে বাটন ফোন পাবেন, পাশাপাশি একটা স্মার্ট ওয়াচ পাবেন। যদি কেউ গিফট নিতে চান যে ডিসকাউন্ট নেবেন না, আর যদি ডিসকাউন্ট নিতে চান আমি তো ডিসকাউন্ট প্রাইস বলেই দিয়েছি। তো ভিউয়ার্স, যারা আমাদের এখান থেকে ইএমআই করে নিতে চান, যেমন আপনার হাতে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড আছে, আপনি জাস্ট ক্রেডিট কার্ডটা নিয়ে আমাদের শপে আসবেন, ইএমআই করে আমাদের এখান থেকে ডিভাইসগুলো আপনি পারচেস করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখান থেকে বিদায় নিতে হবে। আর বিদায় নেওয়ার আগে আমাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিই ভাই। আমাদের শপের নাম হচ্ছে ACCESSORIES WORLD, আর এটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara City, Basement 2, Shop number 2। আর এখানে আসলে পেয়ে যাবেন আমাকে, আর পেয়ে যাবেন ভিভোর সকল অফিসিয়াল ডিভাইসগুলোকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার কোনো নতুন ফোনের নতুন ভিডিওতে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।